ইবলিশ শয়তানের জন্ম হয়েছে কীভাবে? ইবলিশের শিক্ষা দীক্ষা ও শ্রেষ্ঠত্ব লাভের আসল ইতিহাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। মানুষের প্রকাশ্য শত্রু ইবলিশ ছিল জিন জাতির সন্তান, কিন্তু একাগ্রচিত্তে ও নিষ্ঠার সাথে আল্লাহর ইবাদত বন্দেগী করতে করতে একটা পর্যায়ে সে ফেরেশতাদের সর্দার হয়ে উঠল। তাহলে পরবর্তীতে কেন সে হয়ে গেল আমৃত্যু অভিশপ্ত? কোথায় তার জন্ম হয়েছে? কার কাছ থেকে সে শিক্ষা লাভ করেছে? কিভাবে সে পৃথিবী থেকে আসমানে জায়গা পেল? একে একে সাত আসমানের উপর ঠাঁই পেল? কিভাবে ফেরেশতাদের সর্দার হল? আর সবশেষে কেন অভিশপ্ত হল? আজ আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। চমৎকার এই আলোচনা শুনতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ইবলিশের জন্ম বৃত্তান্ত। প্রিয় দর্শক, ইবলিসের মতো এত মেধাবী ও ধূর্ত জিনের জন্ম কিভাবে হয়েছে তা নিয়ে রয়েছে নানা কল্পকাহিনী। যেমন এক বর্ণনা থেকে জানা যায়, জিনদের পঞ্চম বাদশাহ হামুসের পুত্র ছিল ইবলিসের জনক। তার নাম ছিল খবিশ। খবিশের আকৃতি ছিল ভয়ঙ্কর, এক সিংহের ন্যায়। তার স্বভাব প্রকৃতিও সিংহের মতোই ছিল। একদিকে তার দেহে ছিল পঞ্চশক্তি আর অন্যদিকে চেহারায় ছিল সুস্পষ্ট ধূর্ততার ছাপ। এই খবিশই ছিল পাপিষ্ঠ জিনদের মাথার তাজ। ইবলিশের মাতা ছিল জিন জাতির পঞ্চম নেতা হামুসের কন্যা। তার নাম ছিল নিবলিশ। নিবলিশ জিন দেখতে ঠিক একটি নেকড়ে বাঘের মতো। তার প্রকৃতিও ছিল অবিকল নেকড়ের ন্যায়। আগুনের সৃষ্টি এই খবিশ ও নিবলিশের মিলনে ইবলিশের জন্ম হয়। সুতরাং পিতা, মাতা ও আগুন এই ত্রিসত্তার স্বভাব ও প্রকৃতির সম্পূর্ণ প্রভাব ইবলিশের চরিত্রে নিহিত ছিল। ইবলিশের পিতার এক বন্ধু ছিল সারবুক। সে ছিল সর্ববিদ্যায় পারদর্শী। খবিশ পুত্র ইবলিশের শিক্ষা দীক্ষার ভার উক্ত বন্ধুর হাতে অর্পণ করল। ইবলিশ ছিল অতিশয় মেধাবী ও স্মৃতিশক্তি সম্পন্ন। সুতরাং কোনো পাঠই তাকে একাধিকবার বলে দেওয়ার প্রয়োজন হতো না। সে একবার যা শুনত তাই চিরদিনের জন্য মনে রাখত। তাই সারবুকের মনে ইবলিশ সম্পর্কে অত্যন্ত উচ্চ ধারণা জন্মেছিল। তাকে পড়াতে শুরু করে সে তার বন্ধু খবিশকে লক্ষ্য করে প্রায়ই বলতো, বন্ধু, তোমার পুত্রের ভেতর যে লক্ষণ দেখছি তাতে মনে হচ্ছে সে ভবিষ্যতে নিশ্চয়ই এক বিখ্যাত ব্যক্তিতে পরিণত হবে। আমার শিক্ষকতা জীবনের ২৬,০০০ বছরের মধ্যে তোমার পুত্র ইবলিশের মতো এত তীক্ষ্ণ স্মৃতিশক্তি সম্পন্ন ও বুদ্ধিমান ছাত্র আমার হাতে আর দ্বিতীয়টি আসেনি। কিন্তু দুঃখের বিষয়, তোমার পুত্রটি অত্যধিক বেয়াদব, অহংকারী এবং ভীষণ একঘুয়ে। এটা তার ভবিষ্যতের জন্য সুখবর নয়। তবে সে যাই হোক, ইবলিশের ভাগ্য সুপ্রসন্ন। ইবলিশের আসমান আগমন। মূলত মানুষ সৃষ্টির পূর্বে পৃথিবীতে কেবল জিনদের রাজত্ব ছিল। তারা আল্লাহর অবাধ্যচরণ করে পৃথিবীকে পাপাচারে পূর্ণ করে ফেলেছিল।
এসব দেখে আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিলেন জিনদের ধ্বংস করে ফেলতে এবং কিছু ভালো জিনদের অন্যত্র সরিয়ে দিতে। ফেরেশতারা সমস্ত জিনদের নিধন করতে শুরু করে। এই জিন নিধনের সময় ইবলিস ছিল শিশু। সুদর্শন ইবলিসকে দেখে ফেরেশতারা মায়ায় পড়ে গেল। স্নেহবশত হত্যা না করে উল্টো তাকে লালন পালন করার জন্য আল্লাহর নিকট অনুমতি কামনা করে। আল্লাহর কাছে তারা প্রার্থনা করল যেন তাকে রেহাই দেওয়া হয়। আল্লাহ মুস্কি হাসলেন, কিন্তু ফেরেশতাদের প্রার্থনা মঞ্জুর করলেন। অনুমতি পেয়ে ফেরেশতারা ইবলিশকে আসমানে নিয়ে যায়। ফেরেশতারা তাকে প্রথম আসমানে নিয়ে নিজেদের প্রকৃতি ও স্বভাব অনুযায়ী আল্লাহর ইবাদতবন্দিগির নিয়মকানুন সব বলে দিলেন। ইবলিশ স্বীয় প্রতিভা বলে অনায়াসে ও স্বল্প সময়ে শিক্ষালাভ করে দীর্ঘ ১,০০০ বছর প্রথম আসমান আল্লাহর ইবাদত করল। সেখানকার ফেরেশতারা তার ইবাদতে একাগ্রতা ও নিষ্ঠা দেখে অবাক হয়ে বলতে লাগল, আমরা ফেরেশতা জাতি কেবল আল্লাহর ইবাদতের জন্যই সৃষ্টি হয়েছে। একমাত্র ইবাদতই আমাদের শিক্ষা দীক্ষা ও ধ্যান ধারণা সবকিছু। ইবাদতই আমাদের একমাত্র কাজ। তবু কি আশ্চর্য, ইবলিশ আমাদের কাছে ইবাদতের কায়দাকানুন শিখে যে ইবাদত করছে, তাতে তার ইবাদতের তুলনায় আমরা নিজেদেরকে তো মোটেই ইবাদতকারী বলতে পারি না। আমাদের ফেরেশতাকুলের মধ্যে তো কাউকে এমন ধারায় ও এমন নিবিড়ভাবে কখনোই ইবাদত করতে দেখিনি। মনে হচ্ছে এখন এর কাছেই আমাদের অনেক কিছু শেখার ও বোঝার আছে। ফেরেশতারা তার ইবাদতবন্দিগি দেখে এত মুগ্ধ হল, তারা ইবলিশের নামকরণ করল খাসে। ইবলিশ প্রথম আসমানে ১,০০০ বছর ইবাদত করার পর দ্বিতীয় আসমানে ফেরেশতারা অতি আদর করে তাকে নিজেদের কাছে নিয়ে গেল। ইবলিশ দ্বিতীয় আসমানে পৌঁছেও পূর্বাপেক্ষা আরও বেশি পরিমাণে ইবাদতে মশগুল হল। এই আসমানের ফেরেশতারা তার ইবাদত দেখে তাকে ধন্য ধন্য করতে লাগল এবং শতমুখে তার প্রশংসা করতে লাগল। তারা ইবলিশের নামকরণ করল আবেদ। তৃতীয় আসমানে এসে সে আরও বেশি পরিমাণে পরম একাগ্রতা ও মনোযোগের সাথে আল্লাহর ইবাদত শুরু করে দিল। সে এখানেও ১,০০০ বছর ইবাদত করল। এখানে ফেরেশতারা তার ইবাদতে মুগ্ধ হয়ে তার নাম রাখল অলি। তারপর চতুর্থ আসমানে ফেরেশতারা আল্লাহর অনুমতি লাভ করে ইবলিশকে চতুর্থ আসমানে নিয়ে গেল। ইবলিশ এখানেও অত্যন্ত একাগ্রতার সাথে দীর্ঘ ১,০০০ বছর আল্লাহর ইবাদতে মশগুল রইল। এখানকার ফেরেশতারা তার ইবাদতে খুশি হয়ে নাম রাখল সালেহ। এভাবে অবশিষ্ট সকল আসমানে উন্নীত হয়ে প্রত্যেক আসমানে ১,০০০ বছর করে ইবাদত করল। সকল ফেরেশতার সন্তুষ্টির ফলে সে সপ্তম আসমানে উপনীত হয়ে পরম সুখে শান্তিতে বসবাস শুরু করল। ইবলিশ ফেরেশতাদের নিকট থেকেই আদব কায়দা এবং ইবাদতের রীতিনীতি শিখেছিল। অত্যন্ত মেধাবী হওয়ায় যা শিক্ষা লাভ করত তার কোনো কিছুই আর ভুলত না। সুতরাং অতি অল্প সময়ে ফেরেশতাদের নিকট হতে সে সর্ববিষয়ে এত বেশি অভিজ্ঞতা অর্জন করল যে এখন তার ওস্তাদ ফেরেশতাদের তুলনায় তার জ্ঞানই বেশি হয়ে গেল।
তদ্রূপ ফেরেশতাদের ইবাদতের পরিমাণ অপেক্ষা তার ইবাদতের পরিমাণ অনেক বেশি বৃদ্ধি পেল। সাত আসমান ও জমিনের এমন একটি স্থানও বাকি থাকল না যেখানে ইবলিশের সিজদা পড়েনি। ফেরেশতারা ইবলিশের ইবাদতবন্দিগি দেখে উপলব্ধি করতে লাগল যে ইবলিশকে তারা শিক্ষাদান করেছে, এখন সেই ইবলিশের কাছেই তাদের অনেক কিছু শেখার আছে। তাই তারা সকলে আল্লাহর দরবারে আবেদন করল, হে আল্লাহ, তুমি তোমার প্রিয় ইবলিশকে যদি আরশে মুআল্লায় কাছে উঠিয়ে আনো, তবে আমরা তার কাছ থেকে অনেক মূল্যবান উপদেশ শুনে অনেক কিছু শিখতে পারতাম, কেননা সে আমাদের অপেক্ষা অনেক বেশি জ্ঞান অর্জন করেছে। মহান আল্লাহ পাক ফেরেশতাদের এ আবেদন মঞ্জুর করে ইবলিশকে আরশে মুআল্লার নিকট নিয়ে আসলেন। আরশে মুআল্লার কাছে রয়েছে ইয়াকুত নির্মিত একটি সুউচ্চ মিম্বর। ইবলিশ উক্ত মিম্বরে আল্লাহর ইবাদতরত হল। অবসর সময়ে সে ফেরেশতাদেরকে ওয়াজ নসিহতও করতে লাগল। ফেরেশতারা তার ওয়াজ ও অমূল্য উপদেশ শুনে মুগ্ধ হয়ে সকলেই তার প্রশংসা করতে লাগল। আল্লাহর আদেশে ফেরেশতারা শেষবার জিনদেরকে হত্যা করার পরেও পাহাড় পর্বত ও বনে জঙ্গলে লুকিয়ে থেকে কিছু সংখ্যক জিন প্রাণ রক্ষা করে। শেষ পর্যন্ত সে ফেরেশতাগণের শিক্ষক নামে পরিচিত হয়ে গেল। ইবলিশের দুনিয়ায় আগমন। আল্লাহর আদেশে ফেরেশতারা শেষবার জিনদেরকে হত্যা করার পরেও পাহাড় পর্বত ও বনে জঙ্গলে লুকিয়ে থেকে কিছু সংখ্যক জিন প্রাণ রক্ষা করে। ক্রমে তাদের বংশবৃদ্ধি পেয়ে আবার জিনদের দিয়ে জগৎ পরিপূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু তাদেরকে হিদায়াত করার জন্য পয়গম্বর বা আল্লাহর দূত ছিল না। ফলে জিন জাতি ভীষণ পাপাচারী হয়ে উঠেছিল। আল্লাহ তাআলা ইবলিশকে আদেশ করলেন, হে ইবলিশ, তোমার ইবাদত বন্দিগি ও আমার প্রতি তোমার আনুগত্যে আমি তোমার প্রতি অত্যন্ত সন্তুষ্ট। এবার তোমার প্রতি আমার নির্দেশ হল, তুমি দুনিয়াতে গিয়ে তোমার সৎ জাতির জিনদেরকে সৎপথ প্রদর্শন করো। মহান আল্লাহর এই নির্দেশ শুনে ইবলিশ বলল, হে মাবুদ, আপনার নির্দেশ আমি অবশ্যই পালন করব, তবে আমার একটি আরজ হল, আপনি আমাকে এমন ক্ষমতা দান করুন যেন সারা দিন দুনিয়াতে জিনদেরকে হিদায়াত করে সন্ধ্যায় আবার আমি এখানে ফিরে এসে সারা রাত আপনার ইবাদত ও ফেরেশতাদেরকে নসিহত করতে পারি। আল্লাহ পাক ইবলিশের এই আবেদন কবুল করলেন। তখন ইবলিশ অত্যন্ত আনন্দচিত্তে দুনিয়ায় নেমে আসলো এবং জিনদেরকে হিদায়াতের কাজে আত্মনিয়োগ করল। কিন্তু একাধারে বহুদিন পর্যন্ত সে আপ্রাণ চেষ্টা ও পরিশ্রম করা সত্ত্বেও সামান্য কিছু সংখ্যক জিন ব্যতীত প্রায় সকলেই ইবলিশের বিরুদ্ধাচরণ করতে লাগল। তখন ইবলিশ আবার আল্লাহর দরবারে প্রার্থনা করল, হে মাবুদ, আমাকে এমন ক্ষমতা দিয়ে দিন যাতে এই অবাধ্যচারী জিনদেরকে আমি সমূলে ধ্বংস করতে পারি। আল্লাহ তাআলা ইবলিশের আবেদন শুনে জিনদেরকে ধ্বংস করার জন্য আসমান থেকে অগণিত ফেরেশতা দুনিয়ায় প্রেরণ করলেন। ফেরেশতাদের সঙ্গে ইবলিশের অনুগত বহু জিনও যোগদান করল। ফেরেশতা ও ইবলিশের বাধ্যগত জিনদের আক্রমণে কিছু সংখ্যক পথভ্রষ্ট জিন সৎপথ অবলম্বন করে প্রাণ রক্ষা করল। বাকি সমস্ত পাপী জিন প্রাণ হারাল। ইবলিশ দুনিয়ার কার্য থেকে অবসর নিয়ে পুনরায় একাগ্রচিত্তে আল্লাহর ইবাদতে মশগুল হল। আল্লাহর দরবারে তার কৃত সিজদার সংখ্যা যে কত ছিল তা কারো পক্ষেই হিসাব করা সম্ভব নয়। আসমান, জমিন ও আরশে মুয়াল্লার নিকট এমন কোনো স্থান অবশিষ্ট ছিল না যেখানে ইবলিশ অসংখ্য সেজদা দেয়নি। ইবলিশের লৌহে মাহফুজ দর্শন। ইবলিশ আল্লাহর দরবারে প্রার্থনা জানাল, হে প্রভু, তোমার এই অসীম অনুগ্রহে আমি অতি সামান্য স্তর থেকে সসম্মান অতি উচ্চ স্তরে পৌঁছেছি। তোমার এই অসীম অনুগ্রহে আমি তোমার নৈকট্য লাভ করতে সক্ষম হয়েছি। এখন আমার মনের একান্ত বাসনা হল তোমার পবিত্র লাউহে মাহফুজ দর্শন করে আমার জীবন ধন্য ও সার্থক করি। তুমি অনুগ্রহ করে আমার এই আকাঙ্ক্ষা পূর্ণ করো। পরম দয়ালু আল্লাহ ইবলিসের প্রার্থনা কবুল করে মিকাইল ফেরেশতাকে নির্দেশ দিলেন ইবলিসকে পবিত্র লাউহে মাহফুজে একান্ত নিকটে নিয়ে দেখিয়ে আনার জন্য। আল্লাহর নির্দেশ অনুযায়ী মিকাইল আলাইহিসসালাম ইবলিসকে লাউহে মাহফুজের নিকটে নিয়ে গেল। ইবলিস সেখানে পৌঁছে এক দৃষ্টিতে লাউহে মাহফুজের দিকে তাকিয়ে অদৃষ্ট লিপি পাঠ করতে লাগল। হঠাৎ এক স্থানে তার দৃষ্টি পড়ল। সেখানে লিখিত রয়েছে, আল্লাহর এক বান্দা ৬ লক্ষ বছর পর্যন্ত ইবাদত করবে, কিন্তু অবশেষে আল্লাহর একটি আদেশ অমান্য করে জান্নাত থেকে বিতাড়িত হবে। ওই বান্দা আসমান ও জমিনে মালউন বা অভিশপ্ত নামে পরিচিত হবে। ইবলিশ এই লিপি পাঠের পর কেঁদে ফেলল এবং সিজদায় পতিত হল। সিজদায় সে দীর্ঘ ৬,০০০ বছর অতিবাহিত করল। ৬,০০০ পর মাথা তুলে দেখতে পেল সিজদাহর জায়গায় লিখিত হয়েছে লানাতুল্লাহি আলা ইবলিশ, অর্থাৎ ইবলিশের ওপর আল্লাহর অভিশাপ বর্ষিত হোক। ইবলিশ আরজ করল, হে আমার রব, ইবলিশকে তাকে দেখিয়ে দিন, আমি তাকে যথাচিত শিক্ষা দেই। জবাবে আল্লাহ ইবলিশকে বললেন, অচিরেই তুমি তাকে দেখতে পাবে। একথা শুনে ইবলিশ সেখানে দাঁড়িয়ে ১,০০০ বছর পর্যন্ত পাঠ করলেন লানাতুল্লাহি আলা ইবলিশ, ইবলিশের ওপর আল্লাহর লানত বর্ষিত হোক। এখানে উল্লেখ করা প্রয়োজন, তখনও ইবলিশ এই নামে পরিচিত হয়নি, আর তার এ কথা তখনও জানা ছিল না যে একসময় তারই নাম ইবলিশ হবে। তখন আল্লাহ তাআলা ইবলিশকে বললেন, আচ্ছা বলতো, আমার যে বান্দা আমার অশেষ অনুগ্রহ লাভ করেও আমার হুকুম অমান্য করবে, তার কেমন শাস্তি হওয়া উচিত? জবাবে ইবলিশ বলল, হে আমার রব, এরূপ অকৃতজ্ঞ ব্যক্তির উপর আপনার কঠিন শাস্তি ও অভিশাপ বর্ষিত হওয়া উচিত। আল্লাহ তাআলা বললেন, তোমার এই মন্তব্যটা এক টুকরো তখতিতে লিখে তোমার নিকটেই রেখে দাও, পরে তা কাজে আসতে পারে। তখনই ইবলিশ এক টুকরো তখতিতে কথাটি লিখে রাখল। ইবলিশের মনে কুমতলবের সূত্রপাত। উল্লেখিত ঘটনার কিছুদিন পর হঠাৎ একদিন ইবলিশ মনে মনে ভাবল, এখন তো ফেরেশতা ও জিনের রাজ্য, এমন কোনো ফেরেশতা বা জিন নেই যে আমার কোনো নির্দেশ অমান্য করে। কেননা আসমান, জমিন বা জিন ও ফেরেশতাকুলের মাঝে আমার প্রভাব তখন অতুলনীয়। আমার প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতার সাথে মোকাবেলা করার মতো এখন আর কেউ নেই। এমন অবস্থায় যদি কোনো কারণবশত আল্লাহ নিজের দায়িত্ব থেকে অবসর গ্রহণ করেন কিংবা স্বেচ্ছায় ঘোষণা করেন যে আমি এই সৃষ্টি জগৎ পরিচালনার দায়িত্ব হতে অবসর গ্রহণ করছি, অতএব তখন তোমাদের মধ্য হতে যোগ্যতম ব্যক্তি আমার সৃষ্টি জগতের পরিচালনার ভার গ্রহণ করো, তাহলে নিশ্চয়ই একমাত্র আমি এই পদের যোগ্যতম ব্যক্তি হিসেবে দায়িত্ব গ্রহণ করে সুষ্ঠুরূপে পালন করতে পারি। মূলত এখন আর আমি কোনো দিক দিয়েই আল্লাহর চেয়ে হীনবল ও কম ক্ষমতাবান নই। যাবতীয় ফেরেশতা ও জিনদের উপর এখন আমার যে প্রভাব, তাতে আল্লাহর সাথে আমার কোনো ব্যাপার নিয়ে বিরোধ হলে অবশ্যই তারা আমার পক্ষ অবলম্বন করবে, এতে কোনো সন্দেহ নেই। এর কিছুদিন পরেই একদা ফেরেশতারা লাউহে মাহফুজে লিখিত দেখতে পান, অচিরেই আমার জৈনক বান্দার উপর চিরদিনের জন্য আমার লানত বর্ষিত হবে। এ লেখা পড়ে ফেরেশতারা ভয়ে অস্থির হয়ে পড়ল। তারা ভয়ে থরথর করে কাঁপতে লাগল। তারা শঙ্কিত হয়ে পড়ল, হায়, না জানি তাদের মধ্যেই কোনো হতভাগা বান্দার উপর এই দুর্ভাগ্য নেমে আসবে। ফেরেশতারা এই দুশ্চিন্তায় কেঁদে কেঁদে হয়রান পেরেশান হয়ে সকলে মিলে তাদের উস্তাদ ইবলিশের নিকট উপস্থিত হল। ইবলিশ এর কারণ জানতে চাইলে ফেরেশতারা বলল, উস্তাদ, ওই যে পড়ে দেখুন, লাউহে মাহফুজের এ লেখা পড়ে আমাদের সকলের মনে দারুণ আতঙ্ক সৃষ্টি হয়েছে। আপনি আমাদের জন্য দোয়া করুন, যেন আমরা আল্লাহর লানত থেকে রক্ষা পেতে পারি। ইবলিশ ফেরেশতাদের মিনতিতে তাচ্ছিল্যের সাথে মুচকি হেসে আল্লাহর দরবারে প্রার্থনা করল, হে মাবুদ, তুমি ফেরেশতাদের কারো উপর লানত দিও না। আল্লাহ তাআলা ইবলিশের ওই প্রার্থনা কবুল করলেন। ফেরেশতারা আল্লাহর সেই নির্ধারিত গজব থেকে রক্ষা পেল। কিন্তু ইবলিশ সমস্ত ফেরেশতাদের জন্য দোয়া করল, কিন্তু অহংকারবশত নিজের জন্য দোয়া করতে ভুলে গেল। এর কিছুদিন পরও একদিন ইবলিশ আরশে মুআল্লার একখানা তক্তির উপর উজ্জ্বল নূরের হরফে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান হতে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করছি লিখিত দেখতে পেল। এই লেখা পাঠ করে ইবলিশ অত্যন্ত বিস্মিত হয়ে আল্লাহর নিকট জিজ্ঞেস করল, হে মাবুদ, কে সেই দুষ্ট পাপিষ্ঠ শয়তান যার নিকট হতে রক্ষা পাওয়ার জন্য তোমার কাছে প্রার্থনা করার কথা লিখিত রয়েছে? আল্লাহ জবাব দিলেন, তুমি শীঘ্রই তাকে চিনতে পারবে। এক পর্যায়ে আল্লাহ তাআলা মাটি দ্বারা পূর্ণাঙ্গ অবয়বে মানুষ তথা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। তাকে নিজ তত্ত্বাবধানে শিক্ষা দীক্ষা ও জগতের সকল জ্ঞান দান করলেন। ফলে ফেরেশতাগণ আদম আলাইহিসসালামের শ্রেষ্ঠত্ব স্বীকার করে তার প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন সূচক সেজদা করেন। কিন্তু ইবলিশ আদম আলাইহিসসালামের শ্রেষ্ঠত্ব মেনে নিতে অস্বীকার করে। তখন আল্লাহ বলেন, তুই বের হয়ে যা, কারণ তুই অভিশপ্ত। তোর উপর পুনরুত্থান দিবস পর্যন্ত আমার অভিশাপ রইল। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা ইবলিশের পিতামাতা, জন্ম, শিক্ষা লাভ, আসমানে গমন, ফেরেশতাদের কাছ থেকে ইবাদত শিক্ষা এবং কালক্রম তার ফেরেশতাদের সর্দার হয়ে ওঠার যে গল্প শুনেছি তা হয়তো, কিন্তু ইবলিশ যে অত্যন্ত জ্ঞানী গুণী ও ইবাদতকারী ছিল তাতে কোনো সন্দেহ নেই। তবে এই শ্রেষ্ঠ জ্ঞানী ও ইবাদতকারী কিভাবে আল্লাহর আদেশ অমান্য করে আমৃত্যু অভিশপ্ত হয়ে গিয়েছে, আল্লাহর রহমত থেকে চিরদিনের জন্য বঞ্চিত হয়ে গিয়েছে, তাতে আমাদের জন্য রয়েছে মহাশিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন এ থেকে আমাদের সকলকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। আমিন।